নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তো সাবস্ক্রাইব করে নেবেন। এখন বাজে সকাল সাড়ে চারটে, আর আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল দিন। তো আমি আমার ব্লগটি এখান থেকেই স্টার্ট করছি করছি আপনাদের ভালো ভালো লাগবে তো অবশ্যই দেখবেন, আমার রিকোয়েস্ট রইল।
সকালবেলা আমি সাড়ে চারটের সময় উঠেছি ঠিকই, কিন্তু তারপর আমার অনেক কাজ ছিল। সকালবেলা উঠেই আমি আনাজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কি রান্না করব সেই মতো। তারপরে সমস্ত কিছু তোড়জোড় সব সমাপ্ত করে তারপরে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে আমার সকাল সকাল স্নান করার একটা ইচ্ছা ছিল, কারণ এই কালী পুজোর দিন সকালবেলা স্নান করলে বেশ ভালো লাগে। তো সকালবেলা থেকেই আমার দিদা আমাদের সবাইকে স্নান করিয়ে দিত। তো সেই অনুযায়ী যদি শরীর ভালো থাকে, খুব সর্দি ফর্দি না লাগে, তো আমরা সকালবেলায় স্নান করে নিই। আর আজকে আরও একটা বিশেষ চাপ ছিল, কারণ আজকে আমাকে আশ্রমে যেতে হবে। আর চান করে নেওয়া মানে সকাল সকাল বিশাল বড় একটা কাজ মিটে যাওয়া। তো স্নান টান সেরে আমি চলে গিয়েছিলাম ছাদে সূর্য প্রণাম করতে। তো প্রত্যেক দিন সকালবেলা উঠেই সূর্য প্রণাম করি। স্নান করে উঠেই আমি আগে সূর্য প্রণামটা সেরে নিলাম, তারপর শুরু করব আজকের দিনটা। তো সূর্য প্রণাম করতে গেলে যে যে নবগ্রহ স্তোত্রমটা লাগে, সেটা যদি তোমরা তোমাদের কারোর প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্ট সেকশানে জানিও, আমি ডিসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেব। তো সূর্য প্রণাম টনাম সেরে এবার আমি চলে যাচ্ছি সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘর আমার মোছা হয়ে গেছে। ঠাকুর ঘর মুছে, যেহেতু আজকে অমাবস্যা, আর তার জন্য আমি কি করব, আর আমি আগেই বলেছি যে আমি একদিন আগে ধনতেরাস পুজো করেছি, তো সেই পুজোটার পর মা লক্ষ্মীকে বসিয়েই রেখেছি। আজকে অমাবস্যায় একটু মাকে পুজো করব, করে তারপরে আমি ঠাকুর তুলে দেবো। তো সকালবেলায় আর কি করব, এখন তো পুজো করা সম্ভব নয়, আর এখন তোড়জোড়ও নেই কিছু, তাই আমি এক মাকে প্রদীপ দিয়ে শুধু আরতিই করে দিচ্ছি। একটু প্রদীপ ধূপ দিয়ে জাস্ট আরতি করে মাকে জাস্ট এখানে আহ্বান করে আর আমি চলে যাব পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপ বলতে আশ্রমে যাওয়ার জন্য আমি রেডি হব, কারণ ওটাই হচ্ছে আমার জীবনের মনে হয় মূল লক্ষ্য। আর এদিকে আমার সবই রেডি হয়ে গেছে।
ঠাকুর ঘর থেকে নেমে এসেই এবার আমার নেক্সট কাজ হবে দিব্যকে তোলা। ও এখনও ঘুমোচ্ছে, তো এখন আমি ওকে তাড়াতাড়ি করে তুলে দেবো, কারণ পৌনে সাতটার মতো বাজে। আমরা সাড়ে সাতটার মধ্যে যদি না বেরোতে পারি তাহলে ওখানে গিয়ে কিচ্ছু শুনতে পাই না, জানো তো। ওখানে শুরু হয়ে যায়, ভাগবত হয়ে যায়।
এখন আমরা দুজনেই রেডি হয়ে গেছি। মামনি চলে গেছে আশ্রমে, আমি আর আমার সোনা দুজনে মিলে এখন আশ্রমে যাচ্ছি। তো চলুন তারপরেরটা দেখানো যাক।
যায় না কিন্তু।
আমরা আশ্রমে চলে এসেছি। এই যে এবার আশ্রমে যাচ্ছি, আশ্রমের গেট দিয়ে ঢুকবো। তো চলুন এবার কন্টিনিউ করি ব্লগটা, আপনারা দেখতে থাকুন।
আশ্রমে আমরা চলে এসেছি। মামনি খুব আস্তে আস্তে হাঁটে বলে মামনিকে আমরা মাঝপথ থেকে ধরে নিয়েছি, তারপরে একসাথেই এলাম। আর কি বলবো বলো তো, আমার সবই রেডি হয়ে গিয়েছিল, দিব্যকে তুলে দিয়েছি, ও খুব তাড়াতাড়ি উঠে পড়লো। এবার আমরা চলে এসেছি আশ্রমে। এই যে আশ্রমে আসছি, এসে প্রথমেই মা ভবতারিণীর দর্শন করব, কারণ আজকে মায়ের তো বিশেষ পূজা, দীপাবলি পূজা। তো মাকে দর্শন করলাম, ঠাকুর মা শারদাকে দর্শন করে আমাদের যে রিচুয়ালস আছে, গঙ্গা জল মাথায় দিয়ে চন্দন পরে বসতে হয়। গঙ্গা জলটা দেয়া কেন জানো? গঙ্গা জলটা দিলেই যেন মনে হয় পবিত্র হয়ে গেছি, এটা মনের পবিত্রতার জন্য। আর চন্দনটা পরা হয় কুঠস্থে, যাতে আমাদের মনটা বসে, সেই জন্য। তো চন্দন আর গঙ্গা জল নিয়ে আমরা বসে পড়লাম। তো চলো এবার আর বেশি কথা বলবো না, তোমাদের অমৃতবাণী শোনাই।
সেই আমার পরমাত্মাকে ভুলে বসে আছি, আমি দেহকে নিয়েই পড়ে আছি, ভোগ বিলাসে মেতে আছি। তবুও তিনি বলছেন আমি খরপুরুষ নিয়ে আছি, ভাব নিয়ে আছি, তুই যে পুরুষ এটা বোঝাবার জন্য আমি তোকে দুঃখ দিয়ে দিই। তারপরে যখন আমি একটু সচেতন হলাম, তখন আমি তাকে ডাকলাম, ডেকে আমি অক্ষর পুরুষে এলাম। এখানে এসে ভগবান আমাকে বলেন, যখন তুই এসে গেছিস আর আমার নাম ছাড়িস না। কিন্তু আমি আবার আমার কর্মদোষে আমি নাম ছেড়ে দিই, আবার আমি খরপুরুষে চলে যাই। এই অক্ষর পুরুষে আমি বুঝতে পারি যে আমি এবং আমার যে ভোগ বিলাস, এ দুটো স্বতন্ত্র। এখানে আমার বুঝিয়ে দেয়। এই অক্ষর পুরুষের নাম হচ্ছে ঈশ্বর। ঈশ্বর মায়াযুক্ত ব্রহ্ম, ব্রহ্মকেও জানিয়ে দেয়, আবার মায়া যে মিথ্যা একটা সংসার, এটাও বুঝিয়ে দেয়। যদি আমি নিশ্চলভাবে নামে থাকতে পারি, তাহলে আমি আর মায়ার দিকে যাব না, আমি তখন ঈশ্বরের দিকে, পরমাত্মার দিকে এগোবো। তখন পরমাত্মা যিনি উত্তম পুরুষ, তিনি আমাকে আকর্ষণ করেন, করে আমাকে তার কাছে নিয়ে যান। এই সুন্দর জিনিসটা এই পনেরো অধ্যায় পুরুষোত্তম যোগে বলা হয়েছে। আমরা আজকে সেইটাই এই শ্লোকের দ্বারা ভগবান বুঝিয়ে দিচ্ছেন। দৌম পুরুষ লোকে ক্ষর অক্ষর এব চ ক্ষর সর্বভূতানে কুটস্থ অক্ষর উচ্চতে। এই ভূত যেখানে বাস করে সেখানে লোক, এই লোকে এই পুরুষ দুইভাবে আছে, ক্ষর এবং অক্ষর। ক্ষর সর্বভূতানি, সমস্ত প্রাণীরা হচ্ছে ক্ষর। আর যে সাধনা করে কুটস্থে ভ্রূ মধ্যে আসতে পারছে, তিনি অক্ষরকে জানতে পারছেন। তাহলে আমরা যারা মানুষ দেহ পেয়েছি তারা কিন্তু এসব বুঝি, তাদের প্রত্যেকেই কিন্তু এসব বোঝে বোঝে একটু যদি ধীর স্থির হওয়া যায়। যদি ধীর স্থির না হয় তাহলে আমি মায়ার টানে দুষ্কৃতি দলে ঢুকে গেলাম এবং আমি পরমাত্মাকে জানতে পারবো না। আমি ধীর স্থির হই তাহলে আমি সুকৃতির দলে ঢুকে গেলাম, আমি কিন্তু এসব বুঝতে পারবো।
তাহলে এই লোকে দুটো জিনিস আছে, একটা ক্ষর আর অক্ষর, এটা আমার বুঝে গেল। উত্তম পুরুষত অন্য পরমাত্মা ইতি উদারিত লোকোত্তম আবিশ্ব বিবর্তী অব্যয় ঈশ্বর। এছাড়া একজন আছেন, তিনি পরমাত্মা বলে পরিচিত, কিন্তু এই তিন লোকে অর্থাৎ স্বর্গমর্ত পাতাল ভূ ভুবস্ব, এই তিন লোকে তিনি ঈশ্বর নামে পরিচিত। যদি আমি ঈশ্বরে আসতে পারি, অর্থাৎ ঈশ্বর কাকে বলা হয়? তার ঈশনশীল ক্ষমতা আছে, যার প্রভুত্ব করার ক্ষমতা আছে, তাকে বলে ঈশ্বর। আমি যদি এই দেহ ইন্দ্রিয় মনের প্রভু হতে পারি, যে আমি যা বলবো তা শুনবে, এটা কিন্তু আমরা বামাখ্যাপা বইতে পেয়েছি, তার ছবিটাতে আমরা যা দেখতে পেয়েছি। যখন বামাখ্যাপা মায়ের শ্রাদ্ধ করলো, যারা ভগবানকে জানতে চায় না, এই বিষয় নিয়ে মরে আছে, তাকে হলো মূঢ়। আর অসম্মূঢ় হচ্ছে এই মূঢ়তা তার ত্যাগ হয়ে গেছে এবং যে পরমাত্মার দিকে এগোচ্ছে তাকে বলে অসম্মূঢ়। এ জেনে গেছে যে যদি আমাকে শান্তি পেতে হয়, মুক্তি পেতে হয়, তাহলে আমাকে এই পরমাত্মাকে অনুসরণ অন্বেষণ করতে হবে, নাহলে হবে না। তাই যেও মামেব অসম্মূঢ় জানাতে পুরুষোত্তম স সর্ববেদ ভজতি মাম সর্বভাবে না ভারত। হে ভরত বংশশ্রেষ্ঠ পুরুষ ভরত অর্জুন, সে কিন্তু যাকেই অর্চনা করবে সে আমাকেই অর্চনা করবে। আমাদের এটা কিন্তু একটা বিরাট গীতা থেকে একটা জ্ঞান দিয়েছে আমাদের, বিরাট জ্ঞান, একে বলা হয় আত্মজ্ঞান, যে আমরা যেখানেই মাথা নমস্কার করি কেন যেন পরমাত্মাকে প্রণাম করছে এই ভাব থাকে। এই যে দেবী কালীকে গিয়ে প্রণাম করব, তিনি কালী মূর্তি নিয়েছেন, এই ভাবটা আমার থাকবে। যেখানে যাকে প্রণাম করি না কেন আমি পরমাত্মাকে প্রণাম করছি, এই ভাবটা রাখলে পরে আমার মুক্তি এবং আমি ঠিক ঠিকভাবে প্রণামে এলাম।
আমরা এর আগে শ্লোক পেয়েছি, ভগবান বলছেন যে বুঝতে পেরেছে আমাকে, সর্বস্ব চ অহং হৃদি সন্নিবিষ্ট, আমি সকলের হৃদয়ে বাস করছি। এটা যে বুঝতে পারছে তাকে আর দৌড়তে হবে না, কোথাও গিয়ে দৌড়দৌড়ি করতে হবে না। সে বুঝতে পারছে যে আমি তার মধ্যে বাস করছি এবং সে আমাকে ভজনা করবে। হৃদয় কিন্তু এর ভাব অনেক রকম। প্রধান ভাব হচ্ছে হৃদয় কাকে বলা হয়? হৃদয়ের মানে হচ্ছে মাঝখান। মাঝখানটা কি জিনিস সেটা আমাকে বুঝতে হবে। মাঝখান হচ্ছে একটা হচ্ছে সৃষ্টি, একটা হচ্ছে লয়। সৃষ্টি এবং লয় এই দুটো যে একই জায়গায় হচ্ছে, এটা যে বুঝতে পারছে সে কিন্তু হৃদয়ে বাস করছে। অপূর্ব কথা না? সৃষ্টি তিনি করছেন, আবার লয় তাতেই হচ্ছে। সে আমার ভাব ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা সেজে সৃষ্টি করছেন, আবার লয়কর্তা রুদ্র সেজে তিনি নাশ করছেন। সে আমার ভয় পাওয়ার কি আছে? এটা যে বুঝতে পারছে তিনি কি হৃদয়ে বাস করছেন, তিনি ঠিক হৃদয় ধরে ফেলেছেন এবং তিনি বাস করছেন, বুঝে নিয়েছেন। সুতরাং এটা এই ভাবটা আমরা বুঝে নিয়েছি এবং যেখানেই আমরা মাথা করি না কেন, যাকেই প্রণাম করি না কেন, আমরা যে তাকেই প্রণাম করছি এই ভাবটা রাখবো। রাখলে পরে আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আমরা মুক্তি পেয়ে যাব। যে ব্যাকুলতা এই যে আমরা করবো, এটা হচ্ছে না করলে পরে এই গোপন কথাটা জানা যাবে না। তাই বলছে ইতি গুহ্যতম মায়া অনঘ, যে নিষ্পাপ সেই কিন্তু এটা বুঝবে। তাহলে নিষ্পাপ কাকে বলা হয়? যারা বিষয় ঘাটে না। বিষয় ঘাটলে পাপ, আর বিষয় না ঘাটলে নিষ্পাপ। যারা বিষয় ঘাটছে না তারাই কিন্তু এটা বুঝবে। কি সুন্দর কথা তো হচ্ছে কি তো? তাহলে বিষয় তো আমরা সকলেই ঘাঁটি, তাহলে আমরা বুঝবো না? হ্যাঁ বুঝবে। যখন সাধনা করবে তখন বিষয় ঘাটছ না, তখন ব্রহ্মের দিকে এগোচ্ছ, তখন ব্রহ্ম সেই পরমাত্মা তিনি অত্যন্ত করুণাময়, তিনি তোমাকে বুদ্ধি দেবেন, তিনি বুঝতে পারবেন। এটা নিষ্পাপ না হলে বোঝা যাবে না।
তাই এটা জানো, জেনে তুমি মুক্তি নাও, এটাই আমার উপদেশ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়ে দিল। এই আমার পনেরো অধ্যায় শেষ হয়ে গেল। হলো।
ভিডিওটি আজ এই পর্যন্ত রাখলাম। ফিরব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান সবার মঙ্গল করুন।